শুভ দুপুর বন্ধুরা, আজ কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। আমার শরীরটা কয়েকদিন ধরে ভালো নেই, জ্বর জ্বর ভাব এখনও আমার যায়নি। যাই হোক, আজকে আমি একটু বাজারে গেছিলাম, তাই দেরি হয়ে গেছে। বাজার থেকে নিয়ে এসেছি জ্যান্ত রুই মাছ। দেখো নুন হলুদ মাখিয়ে রেডি করে নিয়েছি। আর আমি মাছ ভাজার আগে না মাছের মধ্যে একটুখানি আটার গুঁড়ো দিই। আর এই যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এই তেলে আমি একটু কাঁচা নুন ফেলে দেবো, তাহলে মাছগুলো কিন্তু আমাদের ভাজার সময় কড়াইতে লেগে যাবে না। মাছ ভাজা কিন্তু আমার রেডি। আমি মাছগুলোকে খুব হালকা করে ভেজেছি। আর এখানে দেখো লম্বা লম্বা করে আলু কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর একটা হেলথ টিপস আমি তোমাদের দিই, তোমরা যারা আলু খেতে খুব পছন্দ করো, আমারই যেমন মাছের ঝোলে বা মাংসে আলু না হলে আমার বড় বড় না ভালো লাগে না, তারা আলুটা কেটে যদি প্রথমেই এক দেড় ঘন্টা জলে চুবিয়ে রাখো, তাহলে কিন্তু সেই আলুটা খেলে আমরা সুগারের প্রকোপ থেকে বাঁচতে পারি। এটা আমার একটা হেলথ টিপস, এটা মেনো, দেখো ভালো হবে। দেখবে আলুটা বেশ অনেকক্ষণ দু তিন ঘন্টা জলে ভিজিয়ে রাখলে আলুর নিচে না একটা চুন চুন টাইপের পড়ে যায়, ওটাকে আবার ভালো করে ধুয়ে আলুটা খেলে শরীরে ক্ষতিটা কম হয়। এবার এদিকে কড়াইতে তেলের মধ্যে আমি কি ফোড়ন দিয়েছি বলো তো? গোটা গরম মশলা। আমি রুই মাছ বা কাতলা মাছের ঝোল যখন প্লেন করে রান্না করি তখন কিন্তু এই গোটা গরম মশলাটা আমি ফোড়ন দিই। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। গরম মশলা ফোড়ন দিয়ে আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু টমেটো পেস্ট, আদা বাটা, সামান্য জিরের গুঁড়ো, সামান্য ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখো মশলাটা দিয়ে কিন্তু তেল ছেড়ে গেছে। এবার তোমরা যতটা ঝোল খাবে তোমরা সেই পরিমাণে ঝোল অ্যাড করবে। আমি আমার পরিমাণে এবার এর মধ্যে জল অ্যাড করব। মাছের ঝোলের আলু সিদ্ধ হয়ে গেছে। আমি মাথাটা আর লেজাটা আগে দিয়ে দিয়েছিলাম, এবার সব মাছগুলো দিয়ে দিলাম। ঝোল কিন্তু একদম টকবক করে ফুটে রেডি। আর নামানোর আগে আমি একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। আজকে আমার দুপুরের মেনুতে রয়েছে রুই মাছের পাতলা করে ঝোল, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আর এখানে রয়েছে লাউ ঘন্ট। আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। ভাতটা আর দেখালাম না, কারণ প্রত্যেক বাড়িতেই ভাত হয়। আর আমি মাঝে মাঝে যে হেলথ টিপসগুলো দিচ্ছি সেগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলো না। তোমাদের সাথে আমার গল্প হতে থাকবে কিন্তু আরও। আজ তাহলে আসি।